গীতার নকল ডেডবডিকে দাহকার্য করার জন্য অ্যাম্বুলেন্সে করে শ্মশানঘাটে নিয়ে যাওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি গীতা এলএলবির আগামী পর্বে। ঠান্ডা নিঃশব্দ পরিবেশ, বাইরে মেঘে ঢাকা আকাশ। মর্গের দরজায় এসে দাঁড়ায় অগ্নিজিৎ, মেহেক ও গণেশ গাঙ্গুলি। একজন পুলিশ স্যালুট করে বলে, দেহ প্রস্তুত, বড়বাবু ভেতরেই আছেন। তারা ভেতরে প্রবেশ করে। বড়বাবু সামনে দাঁড়িয়ে সাদা কাপড়ে ঢাকা একটি দেহ রাখা আছে স্টিলের টেবিলে। বড়বাবু মুখ গম্ভীর করে বলে, ডিএনএ টেস্ট মিলে গেছে, এই দেহটা গীতার। অগ্নিজিৎ দৃষ্টি ফেরাতে পারে না। মেহেক ধীরে ধীরে কাঁদতে শুরু করে। গণেশ গাঙ্গুলির পা যেন শক্তি হারিয়ে বস বসে পড়েন একটি চেয়ারে। তিনি ফিসফিস করে বলেন, আমার মেয়ে, আমার প্রাণের টুকরো। তখন একটি অ্যাম্বুলেন্স আসে, গীতার নকল ডেডবডি নিয়ে যায় শ্মশানের উদ্দেশ্যে। সেখানে হবে গীতার দাহকার্য। শ্মশানের চিতা সাজানো হচ্ছে, বৃষ্টি নামছে ঝিরঝির করে। বনের নিস্তব্ধতা ছিন্ন করে গীতার দেহ এনে রাখা হয় চিতায়। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করেন। স্বস্তিক ধীরে ধীরে আগুন হাতে এগিয়ে আসে। গণেশ গাঙ্গুলি বাধা দিতে যান, কিন্তু বড়বাবু তাকে থামান। আইনের চোখে স্বস্তিক এখনও গীতার স্বামী, এটা তার অধিকার। অগ্নিজিৎ, মেহেক, গণেশ গাঙ্গুলি সবাই কাঁদছে। স্বস্তিক চোখে জল নিয়ে গীতার মুখাগ্নি করে। চোখের পলকে আগুন জ্বলে ওঠে। গীতার দেহ জ্বলতে শুরু করে, কিন্তু কেউ জানে না যে এটা গীতার দেহ নয়, এটা তারই একটি তৈরি ছল। অন্যদিকে গীতা এখন সে শিবানী সেন। দূর থেকে টিভিতে সেই লাইভ কভারেজ দেখছে। তার ঠোঁটের কোণে এক অন্ধকার হাসি। সবাইকে বিদায় দিলাম, এবার ফেরার পালা। শিবানী সেন নামে আমি ফিরছি আগুন হয়ে, প্রতিশোধ নেবই, কাউকে ছাড়বো না। তাহলে বন্ধুরা, এবার কি ঘটতে চলেছে? গীতা কি শিবানীর ছদ্মবেশে পারবে কৃপান ও কাব্যাকে শাস্তি দিতে? কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।